জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী, যেগুলি শুনলে আপনি আপনার জীবনে চলার একটি সম্পূর্ণ এবং সঠিক দিশা পাবেন এবং তার সাথে সমস্ত প্রতিকূলতাকে কিভাবে কাটিয়ে উঠে আপনি আপনার জীবনকে কিভাবে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবেন তারও কিন্তু চাবিকাঠি পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, এরকমই কয়েকটি অমৃতবাণী এই ভিডিওতে শুনে নেওয়া যাক। পরমেশ্বর বলেছেন, মাটিতে পড়ে থাকা সামান্য ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না ঠিকই, কিন্তু যখন ওই ধুলো চোখে পড়ে তখন খুব কষ্টদায়ক হয়ে ওঠে। তেমনি জীবনে কাউকে তুচ্ছ কিংবা দুর্বল ভাবতে যেও না। কে কখন কোথায় কি করে বসবে কেউ জানে না। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সবার প্রথমে কাটা হয়। ঠিক তেমনি অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। কখনো হাল ছেড়ে দিও না। কখনো কোনো সময় ঈশ্বর দ্বারা এমন কিছু জিনিস অকল্পনীয়ভাবে আসবে যা তুমি ভাবতেও পারোনি। রাগ হচ্ছে প্রতি পরম শত্রু। যে ব্যক্তির রাগ যত বেশি, বাস্তবে সেই ব্যক্তিই তত বেশি সমস্যায় জর্জরিত। কেউ যদি হিংসা করে, করতে দাও। মনে রেখো, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।